আসসালামু আলাইকুম বন্ধুরা, শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ একটি আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, তোমরা ইতিমধ্যে জানো HSC পরীক্ষা চলমান ছিল, কিন্তু নানা কারণে অর্থাৎ দেশের বিভিন্ন ধরনের সমস্যার কারণে কিন্তু এই পরীক্ষাগুলো স্থগিত করা হয়েছে। বন্ধুরা, সর্বশেষ যে আপডেটটি তোমাদের সাথে শেয়ার করেছিলাম সেখানে বলেছিলাম যে এই মাসের যতগুলো পরীক্ষা রয়েছে সেগুলো কিন্তু স্থগিত করা হয়েছে, পাশাপাশি আগস্ট মাসে কিন্তু নতুন রুটিন দেওয়া হবে এবং সেই রুটিন অনুযায়ী কিন্তু HSC পরীক্ষা অনুষ্ঠিত হবে। বন্ধুরা, নতুন রুটিন প্রকাশ করা হয়েছে, এই নিয়ে বিভিন্ন সংবাদ মাধ্যমে তথ্য এসেছে। তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে the daily campus online পত্রিকা। এখানে কিন্তু 4টা 14 মিনিটে একটি নিউজ প্রকাশিত হয়েছে। বলা হয়েছে HSC স্থগিত পরীক্ষার সময়সূচি প্রকাশ করা হয়েছে, অর্থাৎ নতুন রুটিন কিন্তু প্রকাশ করা হয়েছে। তোমরা দেখতে পাচ্ছ HSC স্থগিত পরীক্ষার সূচি প্রকাশ করা হয়েছে, তোমরা নিচে স্ক্রিনে এই সূচিটি দেখতে পাচ্ছ। চলো বন্ধুরা, দেরি না করে আমরা সূচিটি বিস্তারিত জেনে নেই। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ ঢাকা, রাজশাহী, যশোর, কুমিল্লা, চট্টগ্রাম, বরিশাল, সিলেট, দিনাজপুর ও ময়মনসিংহ উচ্চ মাধ্যমিক HSC পরীক্ষা 2024-এর স্থগিত পরীক্ষার সময়সূচি। বন্ধুরা, এটা 1/8/2024 অর্থাৎ আজকে কিন্তু এই নোটিশটি বা এই রুটিনটি প্রকাশ করা হয়েছে। সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে HSC সার্টিফিকেট পরীক্ষা 2024-এর স্থগিত পরীক্ষার নিম্ন বর্ণিত সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। তোমরা দেখতে পাচ্ছ এখানে প্রথম যে পরীক্ষাটি 11/8/2024 রবিবার অর্থাৎ 11ই আগস্ট এই পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। সকালবেলা ভূগোল দ্বিতীয় পত্র এবং বিকেলবেলা 2টা থেকে 5টা পর্যন্ত হবে উচ্চাঙ্গ সঙ্গীত দ্বিতীয় পত্র, আরবি দ্বিতীয় পত্র এবং পালি দ্বিতীয় পত্র। বিষয় কোডগুলো তোমরা দেখতে পাচ্ছ। ঠিক তার পরদিন অর্থাৎ 12/8/2024 সোমবার বেশ কয়েকটি পরীক্ষা রয়েছে। এর মধ্যে সকালবেলা অর্থাৎ 10টা থেকে 1টা পর্যন্ত রয়েছে রসায়ন প্রথম পত্র, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি প্রথম পত্র, মানবিক শাখার ইতিহাস প্রথম পত্র, গৃহ ব্যবস্থাপনা ও পারিবারিক জীবন প্রথম পত্র, উৎপাদন ব্যবস্থাপনা ও বিপণনের প্রথম পত্র। বিকেলে কোনো পরীক্ষা নেই। এর একদিন গ্যাপ দিয়ে অর্থাৎ বুধবার অর্থাৎ মঙ্গলবার বন্ধ, বুধবার দিন 14/8/2024 এই দিনও বেশ কিছু পরীক্ষা রয়েছে। সকালবেলা 10টা থেকে দুপুর 1টা পর্যন্ত এখানে রসায়ন দ্বিতীয় পত্র, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি দ্বিতীয় পত্র মানবিক শাখার জন্য, ইতিহাস দ্বিতীয় পত্র, গৃহ ব্যবস্থাপনা ও পারিবারিক জীবন দ্বিতীয় পত্র, উৎপাদন ব্যবস্থাপনা ও বিপণন দ্বিতীয় পত্র রয়েছে। 18/8/2024 তার মানে আরও বেশ কিছুদিন বন্ধ দিয়ে রবিবার অর্থনীতি প্রথম পত্র সকালবেলা পরীক্ষা হবে 10টা থেকে 1টা, প্রকৌশল অঙ্কন ও ওয়ার্কশপ প্র্যাকটিস প্রথম পত্র, বিকেলবেলা কোনো পরীক্ষা নেই। একদিন গ্যাপ দিয়ে অর্থাৎ 20/8/2024 মঙ্গলবার এদিন কিন্তু বেশ কয়েকটা পরীক্ষা রয়েছে। এর মধ্যে রয়েছে অর্থনীতি দ্বিতীয় পত্র, এছাড়াও রয়েছে প্রকৌশল অঙ্কন ও ওয়ার্কশপ প্র্যাকটিস তত্ত্বীয় দ্বিতীয় পত্র, ঐচ্ছিক 1 রয়েছে, ঐচ্ছিক 2 এবং ঐচ্ছিক 3 পরীক্ষা। এরপর একদিন গ্যাপ দিয়ে 22/8/2024 বৃহস্পতিবার সকাল বিকাল দুই বেলায় পরীক্ষা রয়েছে। সকালবেলা 10টা থেকে 1টা পর্যন্ত রয়েছে পৌরনীতি ও সুশাসন প্রথম পত্র, জীববিজ্ঞান প্রথম পত্র, ব্যবসা সংগঠন ও ব্যবস্থাপনার প্রথম পত্র। ঠিক ওই দিনই বিকেলবেলা রয়েছে খাদ্য ও পুষ্টি প্রথম পত্র। 25/8/2024 অর্থাৎ শুক্রবার শনিবার বন্ধ দিয়ে 25/8/2024 রবিবার দিন পৌরনীতি ও সুশাসন দ্বিতীয় পত্র সকালবেলা 10টা থেকে 1টা পর্যন্ত, জীববিজ্ঞান দ্বিতীয় পত্র, এবং ব্যবসা সংগঠন ও ব্যবস্থাপনা দ্বিতীয় পত্র। বিকেলবেলা অর্থাৎ 2টা থেকে যে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে সেখানে পুষ্টি, খাদ্য ও পুষ্টি দ্বিতীয় পত্র পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। একদিন গ্যাপ দিয়ে অর্থাৎ 26 তারিখ গ্যাপ দিয়ে 27 তারিখ 27/8/2024 মঙ্গলবার, এখানেও কিন্তু বেশ কয়েকটি পরীক্ষা রয়েছে। সকালবেলা রয়েছে মনোবিজ্ঞান প্রথম পত্র, কৃষি শিক্ষা তত্ত্বীয় প্রথম পত্র, মৃত্তিকা বিজ্ঞান প্রথম পত্র, চারুকলা প্রথম পত্র, নাট্যকলা প্রথম পত্র। বিকেলবেলা অর্থাৎ 27/8/2024 বিকেলবেলা 2টা থেকে যে পরীক্ষা অনুষ্ঠিত হবে তার মধ্যে রয়েছে পরিসংখ্যান প্রথম পত্র, ব্যবহারিক শিল্পকলা ও বস্ত্র পরিষদ প্রথম পত্র। একদিন গ্যাপ দিয়ে অর্থাৎ 28 তারিখ গ্যাপ দিয়ে 29 তারিখ অর্থাৎ 29/8/2024 বৃহস্পতিবার সকালবেলা 10টা থেকে যে পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে তার মধ্যে রয়েছে মনোবিজ্ঞান দ্বিতীয় পত্র, কৃষি শিক্ষা দ্বিতীয় পত্র, মৃত্তিকা বিজ্ঞান দ্বিতীয় পত্র, চারুকলা দ্বিতীয় পত্র এবং নাট্যকলা দ্বিতীয় পত্র। এবং বিকেলবেলা 2টা থেকে যে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে সেখানে পরিসংখ্যান দ্বিতীয় পত্র, ব্যবহারিক শিল্পকলা ও বস্ত্র পরিষদ রয়েছে দ্বিতীয় পত্র। 1/9/2024 অর্থাৎ 1 সেপ্টেম্বর রবিবার সকালবেলা 10টা থেকে অনুষ্ঠিত হবে উচ্চতর গণিত অর্থাৎ হায়ার ম্যাথের পরীক্ষা হবে প্রথম পত্র, ইসলাম শিক্ষা প্রথম পত্র। বিকেলবেলা অর্থাৎ একই দিন অর্থাৎ 1 সেপ্টেম্বর রবিবার বিকেলবেলা 2টা থেকে পরীক্ষা অনুষ্ঠিত হবে গার্হস্থ্য বিজ্ঞান প্রথম পত্র, সংস্কৃত প্রথম পত্র, লঘু সঙ্গীত তত্ত্বীয় প্রথম পত্র। একদিন গ্যাপ দিয়ে অর্থাৎ 2 তারিখ গ্যাপ দিয়ে 3 তারিখ 3/9/2024 অর্থাৎ 3 সেপ্টেম্বর 2024 মঙ্গলবার সকাল 10টা থেকে উচ্চতর গণিত দ্বিতীয় পত্র, ইসলাম শিক্ষা দ্বিতীয় পত্র এবং বিকালবেলা অর্থাৎ একই দিন বিকালবেলা গার্হস্থ্য বিজ্ঞান দ্বিতীয় পত্র, সংস্কৃত দ্বিতীয় পত্র এবং লঘু সঙ্গীত দ্বিতীয় পত্র। এরপর বন্ধুরা 5/9/2024 এখানে বেশ কিছু পরীক্ষা রয়েছে। সকালবেলা রয়েছে ফিনান্স, ব্যাংকিং ও বিমা প্রথম পত্র, কমার্সের পরীক্ষা রয়েছে শিশু বিকাশ প্রথম পত্র। বিকেলে রয়েছে অর্থাৎ 2টা থেকে যে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে সেখানে রয়েছে সমাজবিজ্ঞান প্রথম পত্র, সমাজকর্ম প্রথম পত্র, ক্রিয়া প্রথম পত্র। এছাড়াও দেখতে পাচ্ছ বন্ধুরা এখানে ফিনান্স অ্যান্ড ব্যাংকিং বিমা দ্বিতীয় পত্র এবং শিশু বিকাশ দ্বিতীয় পত্র সকাল 10টা থেকে 1টা পর্যন্ত। এটা হচ্ছে 8/9/2024 রবিবার এই পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। একই দিন বিকেলবেলা 2টা থেকে 5টা পর্যন্ত হবে সমাজবিজ্ঞান দ্বিতীয় পত্র, সমাজকর্ম দ্বিতীয় পত্র, ক্রিয়া দ্বিতীয় পত্র। এরপর দেখতে পাচ্ছ বন্ধুরা এখানে কিন্তু যে ব্যবহারিক পরীক্ষার সময়সূচি দেওয়া হয়েছে। এর আগে বলা হয়েছে 18/8/2024 তারিখে অনুষ্ঠিতব্য প্রকৌশল অঙ্কন ওয়ার্কশপ প্র্যাকটিস প্রথম পত্রের পরীক্ষা পরীক্ষার্থীর নিজ নিজ কলেজে অনুষ্ঠিত হবে। সংশ্লিষ্ট কলেজের অধ্যক্ষ উক্ত তারিখে সকাল 9টা থেকে মূল কেন্দ্রে হতে প্রশ্ন সংগ্রহ করে পরীক্ষা গ্রহণ করবেন। এরপর দেখো ব্যবহারিক পরীক্ষার সময়সূচি বলা হয়েছে 9/9/2024 থেকে 18/9/2024 পর্যন্ত উল্লিখিত তারিখের মধ্যে অবশ্যই পরীক্ষা সম্পন্ন করতে হবে এবং 19/9/2024 তারিখের মধ্যে ব্যবহারিক নম্বর অনলাইনে এন্ট্রি সম্পন্ন করে ভারপ্রাপ্ত কর্মকর্তা তার প্রতিনিধিকে হাতে হাতে ব্যবহারিক উত্তরপত্র, স্বাক্ষরলিপি এবং অন্যান্য কাগজপত্র রোল নাম্বার ক্রমানুসারে সাজিয়ে অত্র বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রকের নির্দেশ অনুযায়ী জমা দিতে হবে। পরীক্ষার্থী নিজ নিজ দায়িত্বে পরীক্ষার তারিখ, সময়, স্থান নিজ কেন্দ্রের ভারপ্রাপ্ত কর্মকর্তা এবং অধ্যক্ষের নিকট হতে জেনে নেবেন। তার মানে হচ্ছে তোমাদের প্র্যাকটিক্যাল পরীক্ষা 9 সেপ্টেম্বর থেকে 18 সেপ্টেম্বরের মধ্যে অনুষ্ঠিত হবে। এছাড়াও বিশেষ কিছু নির্দেশনাবলী দেওয়া রয়েছে। পরীক্ষা শুরুর 30 মিনিট পূর্বে অবশ্যই পরীক্ষার্থীকে পরীক্ষার কক্ষে আসন গ্রহণ করতে হবে।
প্রথমে বহু নির্বাচনী ও পরে সৃজনশীল এবং রচনামূলক তত্ত্বীয় পরীক্ষা অনুষ্ঠিত হবে। 30 নম্বরের বহু নির্বাচনী অর্থাৎ এমসিকিউ পরীক্ষার ক্ষেত্রে সময় 30 মিনিট এবং 70 নম্বরের সৃজনশীল সিকিউ পরীক্ষার ক্ষেত্রে সময় হচ্ছে 2 ঘন্টা 30 মিনিট। এছাড়া ব্যবহারিক বিষয় সম্বলিত পরীক্ষার ক্ষেত্রে 25 নম্বর এমসিকিউ পরীক্ষার ক্ষেত্রে সময় 25 মিনিট, 50 নম্বরের সৃজনশীল সিকিউ পরীক্ষার ক্ষেত্রে সময় হচ্ছে 2 ঘন্টা 35 মিনিট। বিষয়গুলো নিশ্চয়ই তোমাদের জানা রয়েছে। পরীক্ষা বিরতিহীনভাবে প্রশ্নপত্রে উল্লেখিত সময় পর্যন্ত চলবে। এমসিকিউ এবং সিকিউ উভয় অংশের পরীক্ষার মধ্যে কোনো ধরনের বিরতি থাকবে না। এছাড়াও সকাল 10টা থেকে যে পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে এবং বিকেলবেলা যে পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে সেগুলো তোমরা নিশ্চয়ই স্ক্রিনে দেখতে পাচ্ছ। এছাড়া যে অন্যান্য যে নিয়মগুলো রয়েছে সেগুলো আগে যে নিয়মগুলো ছিল সেগুলো কিন্তু বহাল রাখা হয়েছে, নতুন কোনো কিন্তু নিয়ম কিন্তু দেওয়া হয়, নতুন কোনো নিয়ম দেওয়া হয়নি। আরেকটি বিষয় তোমাদেরকে জানিয়ে রাখি, পরীক্ষার্থীগণ পরীক্ষায় সাধারণ সায়েন্টিফিক ক্যালকুলেটর অর্থাৎ নন প্রোগ্রামেবল যে ক্যালকুলেটরগুলো রয়েছে সেগুলো ব্যবহার করতে পারবে। প্রোগ্রামিং করা যায় এমন ক্যালকুলেটর ব্যবহার করা যাবে না। এছাড়াও অন্যান্য নিয়মগুলো তোমরা নিশ্চয়ই জানো এবং এর মধ্যে নতুন কোনো তথ্য কিন্তু যুক্ত করা হয়নি, আগের বিষয়গুলো কিন্তু এখানে দেওয়া হয়েছে। তো বন্ধুরা, এই ছিল আমার কাছে থাকা সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট এবং সঠিক তথ্যের জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। তো বন্ধুরা, আজ এ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।